Simple harmonic motion বা সরল স্পন্দিত গতির বেসিক এবং বেশ কিছু ইকুয়েশন আমরা ডেরাইভ করছি গত ক্লাসে। তো এই ভিডিওতে আমরা সিম্পল হারমোনিক মোশন বা সরল স্পন্দিত গতি সম্পর্কে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করব। তো প্রথম যে প্রবলেমটা দেওয়া আছে দেখো, এখানে বলা হচ্ছে সরল স্পন্দিত গতিসম্পন্ন একটি কণার গতির সমীকরণ x equal to ten sine omega t plus delta. এটার পর্যায়কাল দেওয়া আছে তিরিশ সেকেন্ড এবং আদি সরণ দেওয়া আছে পাঁচ মিটার। তো তোমাকে তিনটা প্রশ্ন করা হয়েছে, কৌণিক কম্পাঙ্ক বের করতে হবে, আদি দশা বের করতে হবে এবং কণার সর্বোচ্চ বেগ কত সেটা নির্ণয় করতে হবে। তো আমাকে দেওয়া আছে কি কি data, x equal to ten sine omega t plus delta. তো আমরা একটা একটা করে সলভ করি। প্রথমে আমরা সলভ করব এক নাম্বার এক্সাম্পলটা। এক নাম্বার এক্সাম্পলে বের করতে বলছে কি, কৌণিক কম্পাঙ্ক। তো তোমরা জানো কৌণিক কম্পাঙ্ক কাকে বোঝায়, ওমেগাকে বোঝায়, তাই না? তো এখন ওমেগা বের করতে গেলে আমার এখানে কোন কোন ডাটা জানতে হবে। দেখো এখানে পর্যায়কাল দেওয়া আছে কত, তিরিশ সেকেন্ড। তো পর্যায়কাল বলতে আমরা কি বুঝি, টাইম পিরিয়ড বা ক্যাপিটাল টি। তো এটা সলভ করার জন্য কিন্তু পর্যায়কালই যথেষ্ট, ঠিক আছে? সো আমরা সমাধান প্রসেসটা দেখব প্রথমত। তো এখানে তাহলে আমরা একটু লিখে নিই কি কি দেওয়া আছে। যে এখানে পর্যায়কাল বা টি ইকুয়াল টু কত দেওয়া, থার্টি সেকেন্ড। তো এখন কৌণিক কম্পাঙ্ক বলতে কি, ওমেগা। তো ওমেগার ইকুয়েশন আমি গত ক্লাসে দেখাইছি, omega equal to two pi by কত, ক্যাপিটাল টি। তাহলে omega equal to two pi by T. এখন এই টিটা কি, এই টি হচ্ছে এই যে পর্যায়কাল থার্টি সেকেন্ড। তাহলে এটা খুবই সিম্পল, টি এর জায়গায় তুমি থার্টি বসাও, তাহলে কত হয়, টু পাই বাই থার্টি। তাহলে টু দিয়ে যদি তুমি থার্টিকে ক্যান্সেল করো তাহলে নিচে কত হবে, পনেরো হবে। তো ওমেগার ভ্যালুটা আমরা পেয়ে গেলাম দেখো পাই বাই ফিফটিন। ওমেগার ইউনিট কি, রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে? তো এক নাম্বারটা খুবই সিম্পল ছিল। আমরা এবার দেখব দুই নাম্বার এক্সাম্পলটা। দেখো দুই নাম্বারে বলছিল কি আদি দশা বের করতে। তো আদি দশা কোনটা, দেখো আমি সমীকরণ সমাধানের সময় বলছিলাম এই যে ডেল্টা যা, এই ডেল্টাটাকেই বলে কি আদি দশা। তো এখন একটা জিনিস খেয়াল করো, যখন তোমাকে আদি দশা বের করতে হবে, মানে প্রারম্ভিক দশা, মানে ইনিশিয়াল কন্ডিশন এটা, তাই না? তাহলে তখন সেই মুহূর্তে টাইমকে কত ধরতে হবে তোমার, টাইমকে কিন্তু জিরো ধরতে হবে, কারণ তখন মাত্র কেবল ধরো সময় শুরু হচ্ছে, মানে একদম সময় শুরু হচ্ছে, সেই সময় তার যে দশা সেটাকে বলা হয় আদি দশা। তার মানে আমরা এটার সলিউশন যখন করব, তো খেয়াল করো আমাদেরকে তাহলে ডাটা কি কি দেওয়া আছে। মনে করো আমাদেরকে প্রথমত দেওয়া আছে এক্স, এক্স এর মান কত, পাঁচ মিটার। এখন কোথায় পাইলাম, এই যে দেখো আদি সরণ পাঁচ মিটার। তার মানে আমার আদি আদি দশা বের করতে বলছে, তো আদি সরণ দেওয়া আছে না পাঁচ মিটার, তাহলে এটাই হচ্ছে সেই এক্স এর মান, ঠিক আছে, পাঁচ মিটার। এখন যখন আমি আদি সরণ বের করব বা আদি দশা বের করব, সেই মুহূর্তে আমাদের টাইম কত ধরতে হবে? Time zero. মানে এই যে তুমি কথাটার মাঝেই বলতে পারতেছো আদি দশা বা আদি সরণ, তার মানে কি যেই মুহূর্তে তোমার ঘটনাটা স্টার্ট হয়েছে একদম ওই মুহূর্তের সরণ কত বা ওই মুহূর্তের দশা কত। তার মানে তোমার তো এখনো সময় শুরুই হয়নি, তাহলে তুমি সময় কত ধরবা? সময় কিন্তু তোমাকে জিরো সেকেন্ড ধরতে হবে, ঠিক আছে? অর্থাৎ একদম জিরো সেকেন্ডের সময় তোমার যে সরণ ওটাই হচ্ছে আদি সরণ, আর একদম জিরো সেকেন্ডের সময় তোমার যে দশা ওটাই হচ্ছে আদি দশা, ঠিক আছে? তাহলে এই দুইটা ভ্যালু তুমি কোথায় ইমপ্লিমেন্ট করবা? এই যে সমীকরণটা ছিল x equal to ten sine omega t plus delta, অর্থাৎ এই যে এই সমীকরণে তুমি এখন এক্স এর জায়গায় বসাবা কত? এই যে পাঁচ, এবং টাইম টি এর জায়গায় বসাবা কত? জিরো। তাহলে দেখো তো এই দুইটা বসালে কেমন হয়, five equal to ten sine এই যে ওমেগা ইন্টু জিরো, তাহলে এই পার্ট জিরো হয়ে যাবে, তাহলে এখানে শুধু থাকবে কত? ডেল্টা, অর্থাৎ five equal to ten sine delta থাকবে শুধু এখানে, তাই না? Sine sine delta. তো এখন দেখো তো টেন টাইপের আসলে কি হবে? ভাগ হবে। তাহলে পাঁচকে দশ দিয়ে ভাগ দিলে, মানে দশকে পাঁচকে দশ দিয়ে ভাগ দিলে কত হবে? ওয়ান বাই টু হবে না? অর্থাৎ সাইন ডেল্টা ইকুয়াল টু থাকছে ওয়ান বাই টু। তাহলে ডেল্টার মান কত? সাইনটা ওই পারে গেলে কত হবে? ইনভার্স হবে, অর্থাৎ delta equal to sine inverse one by two. এখন এটা ক্যালকুলেটারে তুললেই বুঝতে পারবে, বা সাইন কত ডিগ্রির মান হাফ, এটাও কিন্তু আমরা জানি, সাইন থার্টি ডিগ্রির মান হাফ। তাহলে ডেল্টা ইকুয়াল টু কত আসবে? Thirty degree. এটাই হচ্ছে তোমার আদি দশা, ঠিক আছে, বা ডেল্টা। তো এটা গেল দুই। এবার দেখি তো তিন নাম্বার এক্সাম্পলে কি আছে। তিন নাম্বার এক্সাম্পলে বলা হচ্ছে কণার সর্বোচ্চ বেগ কত। সরল স্পন্দিত স্পন্দনের বেগের রাশিমালা, ত্বরণের রাশিমালা, সরণের রাশিমালা, এগুলো প্রত্যেকটা রাশিমালার সূত্রগুলো কিন্তু ডিটেইল প্রতিপাদন করা আছে এই ভিডিওর আগের ভিডিওগুলোতে। তো সর্বোচ্চ বেগের রাশিমালা বের করতে হবে আমাকে। সো এখানে তাহলে কোন কোন ডাটা তোমার লাগবে? একটা জিনিস লাগবে, দেখো এই যে এটা কি, এই টেনটা কি, টেনটা হচ্ছে কিন্তু বিস্তার, কারণ এটার স্ট্যান্ডার্ড সমীকরণ ছিল কত? X equal A sine omega t plus delta. তার মানে এই এ এর পরিচয় ছিল কি, এ হচ্ছে বিস্তার ছিল। তাহলে আমাদের এখানে কম্পেয়ার করলে দেখো এই সাইনের পাশে গুণ আকারে আছে কত? টেন, তার মানে এটাই হচ্ছে বিস্তার, এ এর ভ্যালু, তাই না? আরেকটা জিনিস খেয়াল করো, তোমার সর্বোচ্চ বেগ বের করতে গেলে কিন্তু ওমেগাও লাগবে। তো ওমেগার মানটা কিন্তু তুমি এক নম্বর সলিউশনের যে ম্যাথটা করলাম আমরা, সেখানে কিন্তু ওমেগার মানটা বের করছিলাম। এই যে দেখো ওমেগার মানটা কত বের করছিলাম আমরা এক নম্বর প্রবলেমে, pi by fifteen radian per second. তো এই ভ্যালুটা কিন্তু আমাদেরকে এখন এখানে ইউজ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা ডাটাগুলো একটু উঠাই, দেখো কি কি দেওয়া আছে এখানে। বিস্তার এ ইকুয়াল টু কত? টেন মিটার, এই যে এটা বিস্তার। আর গ থেকে বা ক থেকে আমরা পাইছি কত? Omega equal to pi by fifteen radian per second. তো এখন সর্বোচ্চ বেগের রাশিমালাটা কি ছিল?
মনে করে দেখো আমার আগের ক্লাস করাইছিলাম এটার প্রতিপাদন। ভি ম্যাক্স বা সর্বোচ্চ বেগ ইকুয়াল টু কত? ওমেগা এ, ঠিক আছে? তাহলে ওমেগা কি? কৌণিক কম্পাঙ্ক, এ কি? এ হচ্ছে বিস্তার। তাহলে এই দুইটার ভ্যালু বসাই, তাহলে ওমেগার জায়গায় পাই বাই ফিফটিন ইন্টু এর জায়গায় কত? টেন। তো এখন এটাকে একটু সিম্পলি কাটাকাটি করতে হবে, তাই না? করলে আসবে two point zero nine metre per second. Metre per second কেন? কারণ এটা তো বেগ, ভি ম্যাক্স হোক আর ভি মিন হোক ওইটা বেগ তো, তাহলে তার একক কত? টু পয়েন্ট জিরো নাইন এই যে মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এটাই হচ্ছে এই প্রবলেমটার সলিউশন। সো আশা করি সবগুলো এক্সাম্পল সুন্দর মতো বুঝতে পারছো। তো বুঝে থাকলে thank you সবাইকে, এবং খুব দ্রুত দেখা হবে পরবর্তী ক্লাসে।